মাফ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায়,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন আজকের ছাত্রদের যে অনুষ্ঠানে ছাত্রদলের, সেখানে বলছেন যে আমি যে আগেই বলছিলাম যে আপনারা যদি নিরপেক্ষতায় কোনো ঘাটতি রাখেন সেখানে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হওয়া লাগবে বা প্রয়োজন হতে পারে। তখন আমাদের বলছিল এক এগারো আমরা নিয়ে ভাবতেছি, যে উপদেষ্টা নাহিদ ইসলাম ইসলাম বলছিল। দেখেন আপনারা গতকালকের সেই কথাটাই উনি বলল। উনি একজন উপদেষ্টা বলছে যে আওয়ামী লীগকে মাফ করে দিব, মাফ চেয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, আপনারা কি চান কিনা, বিভিন্ন বিষয়ে কথা বলছে। তা আমি এইটুকু তো কথা এর সাথে একটু যোগ করি যে পুরান চাউল বাতে পারে। তা চলুন আমরা মির্জা ফখরুল শুনি,
যদি কেউ মাফ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে। এটা কি আপনারা মেনে নেবেন? তোমরা এটা মানবে? এর থেকে এটাই প্রমাণিত হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিস্টদেরকে তারা জায়গা দিতে চায়। আমি কথাটা এই জন্যই তুললাম যেটা অনেককেই দেখলাম আমি আপনার ঠিক খেয়াল করেননি, কিন্তু এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, which is dangerous.
শুনি,
তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন? সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেব না, এই দেশের মানুষ তা হতে দেবে না। আমরা সেই খুব পরিষ্কার করে বলছি, অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো। ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি।
শুনি,
যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো। তার অর্থ এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন, সেটা কখনোই মেনে নেওয়া হবে না। আমি আবারও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকার প্রধানকে যে আপনি অবিলম্বে এই বিষয়গুলো ব্যবস্থা নিন, তাহলে জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে আর থাকবে না। আমি যখন প্রথম বলেছিলাম যে যদি এই অন্তর্বর্তী সরকারের কেউ নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, বলেছিলাম না?
শুনি,
কেন বলেছিলাম তা এখন প্রমাণ হচ্ছে। তখন তিনি বলেছিলেন যে আমি নাকি এক এগারোর দিকে নজর দিচ্ছি।
আমরা এক এগারোর ভুক্তভোগী। এক এগারো যারা তৈরি করেছে তারা টিকতে পারেনি মানুষের কাছে। আবারও হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি আবার কেউ সেই এক এগারোর কথা চিন্তা করেন, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে আবার সেই এক একদলীয় শাসন বা ফ্যাসিস্ট আন্দোলন, ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে কখনোই জনগণ তা মেনে নেবে না। আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের ছাত্র দলের ছেলেদের উদ্দেশ্যে একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে জ্ঞানের কোনো বিকল্প নেই। জ্ঞান চর্চাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হতে হবে। তখনই আমরা অত্যন্ত ভালো দল গঠন করতে পারবো যখন আমরা জ্ঞান অর্জন করতে পারবো, আমরা গোটা পৃথিবীর ছাত্র রাজনীতির ইতিহাস জানতে পারবো।
শুনি।